primary TET pass দু হাজার বাইশ তেইশ, শিক্ষক হতেই হবে যারা ভাবছেন। আমি এই কথা কেন বলছি শিক্ষক হতে হবে, কারণ প্রত্যেকের কিন্তু প্রধান লক্ষ্য শিক্ষক হওয়া নয়। অনেকেই অন্য কিছুর প্রধান লক্ষ্য তার থাকতে পারে, অন্য কিছু চাকরি বা অন্য ব্যবসা। ডিএলএডটা হয়তো করেছেন এমনি যদি লেগে যায় এরকমভাবে, কিন্তু কিছুজন রয়েছেন যাদের প্রধান লক্ষ্যটা কিন্তু প্রাথমিক শিক্ষক হওয়া। তাই বলেছি যে শিক্ষক হতেই হবে যারা ভাবছেন, দু হাজার বাইশ TET ইন্টারভিউ ডিসেম্বরের মধ্যেই শুরু হবে। তাই কীভাবে প্রস্তুতি নিলে আমরা প্রত্যেকেই সফল হবো, তো এই নিয়ে কিছু কথা বলবো। আমি আবার বলে দিচ্ছি, যাদের প্রধান লক্ষ্য মানে শিক্ষক হওয়াটাই প্রধান লক্ষ্য, মানে শিক্ষক হতেই হবে ভাবছেন, মানে হতেই হবে, সেটা এক বছর লাগুক, দেড় বছর লাগুক, যদি দু বছরও লাগে সর্বোচ্চ, কিন্তু শিক্ষক হতেই হবে। এমন নয় যে হলেও হবে না হলেও চলবে, এমন নয়। তারা না দেখলেও চলবে, কারণ তাদেরকে এটা এমনিতেই হাস্যকর লাগতে পারে, ভিডিওটা গুরুত্বহীন ভিডিও মনে হবে, বেকার কথাগুলো বলছি মনে হবে, তাই তারা কেউ দেখবেন না। এবং ডিএলএড করেননি, টেট পাস করেননি এমন কেউ দেখবেন না, কারণ আপনাদেরকেও এটা গুরুত্বহীন এবং বেকার একটা ভিডিও মনে হবে। আমি সেই একই কথা বলছি, বেকার কথা বলছি মনে হবে, তাই আপনারা কেউ দেখবেন না। কিন্তু শিক্ষক হতেই হবে তারা অবশ্যই দেখবেন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। আমি আশা করবো এটাও যে যারা ভিডিওটা দেখছেন তাদের প্রত্যেকেরই প্রধান লক্ষ্য প্রাথমিক শিক্ষক হওয়া। হ্যাঁ, এই মুহূর্তে আপনারা অন্য কিছু করছেন, অন্য চাকরির প্রস্তুতিও নিচ্ছেন, কেউ তো টাকা রোজগারের জন্য ব্যবসা করছেন বা টিউশন পড়ানো থেকে শুরু করে অন্য অন্য কোনো বেসরকারি সংস্থায় কাজ করছেন, যে কোনো সৎ উপায়ে টাকা রোজগার করছেন, কারণ টাকা প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। এবারে অনেকে বলবেন সবারই তো প্রধান লক্ষ্য প্রাথমিক শিক্ষক হওয়া। না, সবারই নয়। এটা আমি আমি ডিএলএড করতে করতে দেখেছি, আমার অনেক যারা আমাদের সহপাঠী ছিলেন তাদের অনেকেই বলছিলেন ডিএলএডটা করে রাখছি এমনি, যদি এরকম কথা তাদের যে করে রাখছি যদি হয়ে যায়। কারণ আগে তাদের আবার বলতে শোনা গেছে যে কেন তুমি এরকম করছো, কেন আপনি করছেন? তারা তখন বলছে যে যদি হয়ে যায় ভালো, না হলেও চলবে। আমার কেউ বলছে আমার বড় হোটেল রয়েছে, কে বলছে আমি কোনো একটা আমার বড় ব্যবসা রয়েছে, পারিবারিক ব্যবসা, কে বলছে আমি অন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি, ডিএলএডটা করে রাখছি এমনি উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্টের উপরে নাম্বার আছে বলে। প্রধান লক্ষ্য কিন্তু ওনাদের শিক্ষক হওয়া নয়, কিন্তু কিছুজন রয়েছেন যাদের প্রধান লক্ষ্য শিক্ষক হওয়া, তারা কিন্তু অবশ্যই এই কথাগুলো মন দিয়ে শুনবেন। তো আমরা যদি এভাবে প্রস্তুতি নিই, ডিসেম্বরে কিন্তু ডিসেম্বরের মধ্যেই কিন্তু ইন্টারভিউ নোটিশ আসছে, মানে ইন্টারভিউ কিন্তু নোটিশটা চলে আসবে এবং ফর্ম ফিল আপ হয়ে হয়তো শুরু হয়ে যাবে, মানে ইন্টারভিউ নোটিফিকেশানটা কিন্তু চলে আসছে, এটা কিন্তু গ্যারান্টি। এবং এটা আমি নয়, পর্ষদ সভাপতি বলেছেন যে দু হাজার তেইশ সালের যে টেটের রেজাল্ট সেটা ডিসেম্বর মাসে আসবে, এবং তেইশ সালের ডিসেম্বরে যদি রেজাল্ট চলে আসে তাহলে তো এবারে বাইশ তারিখ ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, আর কোথাও কোনো বাধা থাকছে না, কারণ এটা একটা অজুহাত দেখাচ্ছেন। তো ডিসেম্বরের মধ্যেই ইন্টারভিউ শুরু হয়ে যাবে এবং সেটা হতে পারে, আমার তো মনে হচ্ছে যে এটা ধরুন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরও দিয়ে দিতে পারে, ঠিক আছে, মানে ডিসেম্বরের মধ্যে তো আসছেই, অক্টোবর নভেম্বরও আসতে পারে। এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত, আমি আবার বলছি, আপনাদের মতামত আলাদা হতে পারে, কিন্তু ডিসেম্বরের মধ্যেই চলে আসবে এটা ভেবে নিয়ে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে।
এই যে আমি ভিডিওটা করছি না এখন, এখানে যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, কোনোদিনও প্রাথমিক শিক্ষক হতে পারবেন না। এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি এবং বলেই রেখে দিই। এখন যে কোনো ভিডিও করি প্রত্যেকটাতেই বলি, যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, কোনোদিনও প্রাথমিক শিক্ষক হতে পারবেন না। তার জন্য আমাদেরকে থামিয়ে দেওয়ার জন্য নানা রকম নেগেটিভ কথা, চাকরি হবে না, চাকরি হয়ে গেলেও বাতিল হবে, এখন ইন্টারভিউ হবে না, ইন্টারভিউ হলেও ইন্টারভিউ হলেও ভোট রয়েছে, এখন আর নিয়োগই দিবে না, পাঁচ বছর নিয়োগ হবে না, চাকরি হয়ে গেলেও বাতিল হয়ে যেতে পারে পাঁচ বছর পরে, দশ বছর পরে বাতিল হয়ে যাবে না, কী গ্যারান্টি আছে? এই যে এত রকম নানা রকম নেগেটিভ কথাগুলো বলি, আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ ওনারা তো হতে পারবেন না প্রাথমিক শিক্ষক, ডিএলএড করেননি, টেট পাস করেননি, তার জন্য এগুলো বলি। তাই ওনাদের কথায় কান দেবেন না। এবং কিছু কিছু এবার টেট টেট প্রার্থীর মধ্যে হয়তো রয়েছেন কিছু কিছু, এবং যারা টেট দিয়েছিলেন হয়তো ফেল করে গেছেন বা জানি না কী কারণে, তারাও দেখি ভিডিওতে কমেন্ট করে, সে যেই হোক হয়তো হতাশার থেকে করে বা কোনো একটা কারণ থেকে করে, যার থেকে করুন। আমি এটুকু বলবো, যে আপনাকে ডিমোটিভেট করার চেষ্টা করবে, নেগেটিভ কথা বলবে, তার থেকে একদম দূরে সরে যান, একদম কান দেবেন না। আপনি ভাবুন দু হাজার বাইশ এবং তেইশ টেট পাস যারা, বাইশ যারা টেট পাস করেছেন তাদেরকে তো বিশেষ করে বলবো, এবং তেইশদেরও রেজাল্ট দিয়ে দেবে, সার্টিফিকেট দিয়ে দেবে, কোনো চিন্তার কিছু নেই। তাহলে বাইশ তেইশ যারা টেট পাস করেছেন, মানে প্রফেশনাল অ্যান্সার কেমন তো বুঝতে পারছেন তেইশ টেটদের, তো আপনার টেট পাস করার পরও মানে আর একটাই মাত্র ধাপ, সেটা হলো ইন্টারভিউ। হ্যাঁ, সেটা আমার দু মাস পরে আসুক, চার মাস পরে, ছ মাস পরে, যখনই আসুক, সেটা আমরা সঠিকভাবে কেউ বলতে পারি না, কিন্তু ডিসেম্বরের মধ্যে আসবে এটা ভেবে নিয়ে চলবো, যেহেতু পর্ষদ সভাপতি বলেছিলেন। দেখুন, আমরা টেট পাস করে আছি শুধুমাত্র আর একটা ধাপ, সেটা পাস করলেই আপনার যদি ভালো পারফর্ম করতে পারেন, একাডেমিক মোটামুটি একটা ভালো থাকে, তাহলেই পঁচিশের মধ্যে বা পঁচিশের উপরে থাকলেও তো ভালোই সুবিধা, পঁচিশের মধ্যে থাকলেও চব্বিশ সাড়ে তেইশ এরকম থাকলেও যদি ইন্টারভিউটা ভালো দেন তাহলেই চাকরি চাকরিটা পেয়ে যাবেন। তো এটাই তো বলার কথা যে ধরুন বিশেষ করে যাদের একাডেমিক একটু কম রয়েছে তাদেরকে তো আরও ভালো প্রস্তুতি নিতে হবে, এবং বেশি থাকলেও নিতে হবে, কারণ কত শূন্যপদ আসবে সেটা আমরা কেউ জানি না। যদি পঁচিশ তিরিশ বা পঁয়ত্রিশ কীরকম দেবে আমরা কেউ জানি না। আমাদের হাতে শুধু একটাই রয়েছে, আমাদের কন্ট্রোলে, আমাদের নিয়ন্ত্রণে ইন্টারভিউ প্রস্তুতিটা ভালো নেওয়া, এবং এটাই শেষ ধাপ। আপনি পুরোটাই চলে আসলেন, এত বছর ধরে ডিএলএড করি, টেট পাস করে এত একটা কঠিন পরীক্ষা, এটাও বলে রাখি সব ভিডিওতেই, দু হাজার বাইশ সালে ছ লক্ষ কুড়ি হাজার প্রায় পরীক্ষা দিয়েছিল, তার থেকে চার লক্ষ সত্তর হাজার ফেল। ভাবতে পারছেন কত কঠিন পরীক্ষা হলে চার লক্ষ সত্তর হাজার ফেল করে, যেটাকে নাকি অনেকে আবার সহজ পরীক্ষা বলছে, যে বাইশ সালে সহজ পরীক্ষা হয়েছিল, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার পাস করেছিল, চার লক্ষ সত্তর হাজার ফেল। তো আমরা এক লাখ পঞ্চাশ হাজারের মধ্যে রয়েছি, এবং টেট পাস করার পরেও হ্যাঁ হতে পারে আড়াই বছর নোটিফিকেশান আসেনি, আরও হয়তো দু মাস লাগবে কি চার মাস লাগবে, তার জন্য আমরা হতাশ হয়ে যাবো, নিরাশ হয়ে যাবো? কখনোই নয়, কখনোই হতে যাবেন না। বরং কারও কথায় কান না দিয়ে ভালো করে প্রস্তুতি নিন। আমি যেটা ভিডিও থাম্বনেলে লিখেছি যে এভাবে প্রস্তুতি নিন, আর কিছুই নয়, যে যেভাবে নিচ্ছেন সেভাবে নিন। আমি শুধু কী বলতে চাইছি এটার মাধ্যমে যে যখন প্রস্তুতি নিচ্ছেন সেই সময় আপনি যেভাবে নিন, অফলাইনে, অনলাইনে, বা নিজে বাড়িতে এক ঘন্টা করে ইন্টারভিউ বই পড়ে, টিচিং যে ডেমনস্ট্রেশন দিতে হবে সেটা আয়নার সামনে দাঁড়িয়ে বা যেমন করেই নিন, মোবাইলে মক ইন্টারভিউ দেখে বা নিজে খাতায় লিখে লেসন প্ল্যান তৈরি করে, যেমন করে করুন, শুধুমাত্র যেরকমভাবে নিচ্ছেন নিন, লোকের কথায় কান দিতে যাবেন না। কারণ লোকে আশেপাশে যে যারা এখন আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে বিভিন্ন নেগেটিভ কথা বলে, সেটা যে কেউ হতে পারে, যে কেউ, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব, খুব কাছের বন্ধু, মানে যে কেউ হোক, যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, খোঁজ নিয়ে দেখবেন ডিএলএড করেছে, টেট পাস করেছে, এরকম কেউ আপনাকে কখনো ডিমোটিভেট করবে না, নেগেটিভ কথা বলবে না যে না আর কোনো দিনও চাকরি হবে না, চাকরি হবেই না, বেকার ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছিস, এবছরে আর ইন্টারভিউ নোটিফিকেশান আসবে না, মানে ছাব্বিশ সালে তো ছাব্বিশ সালে তো হবেই না, ভোট আছে, ভোট পেরিয়ে গেলে আর এখন পাঁচ বছর হবে না, আবার পাঁচ বছর পরে ভোট, এই যে নানা রকম নেগেটিভ কথা, ভুলভাল কথাগুলো, এগুলো যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনারাই বলবে। তো ওনাদের কথা না শুনি ডিসেম্বরের মধ্যেই ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, এবং ডিসেম্বরের মধ্যেই নয়, আমি তো বলছি অক্টোবর নভেম্বরেও চলে আসতে পারি, ঠিক আছে? তো অক্টোবর নভেম্বরেও চলে আসতে পারি, যদি নাও আসে ডিসেম্বরের মধ্যে গ্যারান্টি আসছে, এটা ভেবে নিয়ে চলুন। কারণ চলে আসলে তখন আপনার আর কিছু করার থাকবে না, এই হচ্ছে মূল কথা। তাই যত আগের থেকে আপনি প্রস্তুতি করে থাকবেন, প্রস্তুতি নিয়ে থাকবেন, কারণ দেখুন আপনি সবথেকে বড় ধাপটা পেরিয়ে গেছেন, মানে বলতে পারি প্রাইমারিতে শিক্ষকতা হওয়ার আপনি নাইনটি পার্সেন্ট ধাপ পেরিয়ে গেছেন, আর মাত্র টেন পার্সেন্ট ধাপ বাকি, কিন্তু সেই টেন পার্সেন্টটাও আপনাকে ভালো করে করতে হবে, মানে সেটা হলো ইন্টারভিউ। এখানটা যদি আপনি ভালো পারফর্ম না করতে পারেন, অনেক কম পেয়ে গেলেন ইন্টারভিউতে পারফর্ম না করে, তো সেক্ষেত্রে হয়তো মেরিট লিস্টে আপনার নাম নাও পেতে পারেন। তাই কে কী বলছে, হাসছে, ঠাট্টা করছে, ব্যঙ্গ করছে, কটূক্তি করছে, এগুলো করবে প্রত্যেকটা যে কোনো চাকরির ক্ষেত্রেই করে, প্রত্যেক চাকরির ক্ষেত্রেই করে, ডব্লিউবিসিএস বলুন, ইউপিএসসি, অন্য যে কোনো চাকরি, ব্যাংকের যে কোনো প্রস্তুতি নিন, চাকরি না হওয়া পর্যন্ত করবেই। কিছু শ্রেণীর লোক রয়েছে এবং কিছু কিছু তো লোক রয়েছে তারা চাকরি পেয়ে যাওয়ার পরেও করবে। তাই ওনাদেরকে, হ্যাঁ, ওনাদের কথা বন্ধ করার জন্য বা ওনাদের কথা বন্ধ করা, ওনাদের যে এরকম কটূক্তি করছে এগুলো বন্ধ করা আমাদের কখনো উদ্দেশ্য থাকা উচিত নয়। এগুলো ওনারা বলবেই বলুক, আমরা আমাদের সঠিক পথে যাবো, আমরা তো কোনো ভুল কিছু করছি না। আর ওনারা যে নানারকম ভয় দেখায়, নেগেটিভ কথা বলি যে চাকরি হবে না, বাতিল হয়ে যাবে, এগুলো একদম কান দেবেন না। আপনারা প্রত্যেকেই জানেন আমাদের প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে। এই যে আমি ভিডিওগুলো করছি না, এগুলো দেখে অনেকে নানা রকম কথা বলে, ভুলভাল কথা বলে, উল্টোপাল্টা কথা বলে, সেগুলো বলুন, বলতেই পারেন। আমি জানি না কেউ সেগুলো দু হাজার বাইশ তেইশ টেট পাস থেকে বলছেন কি না, আমার তো মনে হয় কেউ বলেনি। যারা টেট পাস করেনি, ডিএলএড করেনি, তাদের মধ্যেই হয়তো এক দুজন কমেন্ট করে। যাই হোক, সেটা তাদের ব্যাপার। যদি দু হাজার বাইশ তেইশ টেট পাস থেকেও করেন সেটাও আমার কিছু করার নেই, অন্য কেউ বললে তো কিছু করার নেই, কারণ তিনি তো সঠিকটা জানেন না, বা জানলেও নিজে কখনো চাকরি পাবেন না। তাই আমাদেরকে ডিমোটিভেট করার জন্য এগুলো করে। আমাকে যেমন ভিডিওতে করে, অনেকে আপনাদেরকে আশেপাশে মানুষ থেকেও করে। এটুকুই বলবো, আপনি দু বছর, তিন বছর, চার বছর অপেক্ষা করে আছেন, আর দু মাস, চার মাস, ছ মাস অপেক্ষা করতে পারছেন না, এইটুকু অপেক্ষা করলেই আপনি ভালো করে ইন্টারভিউ দিয়ে আপনি যখন শিক্ষকতার চাকরি পেয়ে যাবেন, আপনি নিজে সেটা সফল হয়ে গেলেন নিজের জন্য, আপনার নিজের পরিবারের জন্য। শুধুমাত্র ওই সমালোচকদেরকে দেখানোর জন্য নয়, বা সমালোচকদের মুখ বন্ধ করা আমাদের কোনো উদ্দেশ্য নয়। আমরা ডিএলএড করেছি দু আড়াই বছর ধরে, কারো তিন বছর লেগে গিয়েছিলো, কারণ ডিএলএড এমনিতে দু বছরের কোর্স, এটা তিন বছর লেগে যায়।
তো এত দিন ধরে ডিএলএড করি, তখন নানা রকম লোকের নানা রকম কথা শুনি, কেন ডিএলএড করছিস, টেট পরীক্ষা হবে না, হয়ে গেল যখন তখন বলছি সার্টিফিকেট দেবে না, সার্টিফিকেট দিয়ে দিলো, এখন বলছি ইন্টারভিউ নোটিফিকেশান আসবে না। এই দেখুন যখন নোটিফিকেশান চলে আসবে, ইন্টারভিউ হয়ে যাবে, আপনি চাকরি পেয়ে যাবেন, তখন দেখবেন ব্যাস ওনারা কিছু বলবে না, দু একজন থাকবে তাও বলবে, সেরকম কিছু শ্রেণীরও লোক রয়েছে। তাই কারো কথায় কান না দিয়ে, এই যে আমাকেও নানা রকম কথা বলে বা আশেপাশের লোকও বলে, ভিডিওতেও তো বলে, তা সত্ত্বেও আমি ভিডিওগুলো করে যাই নিজেকে মোটিভেট রাখার জন্য এবং আপনাদেরও যদি কিছুজন মোটিভেট থাকেন তার জন্য। আমি বলেইছি এগুলো হয়তো বারবার একই কথা হয়ে যাচ্ছে, কিন্তু দেখুন এর এটা কেমন জানেন কতটা, যেহেতু এখন আড়াই বছর নোটিফিকেশান আসেনি, আরও কবে আসবে, এক মাস পরে কি দু মাস পরে কি ছ মাস পরে আমরা কেউ জানি না, কিন্তু ডিসেম্বরের মধ্যে আসবে এটা ভেবে চলবো। ওর জন্য এই সময় মোটিভেট থাকা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তার জন্য দেখুন পুষ্টিকর খাবার কি, আপনি যদি পুষ্টিকর খাবার খান, আমরা আজকে পুষ্টিকর খাবার খেলাম আর সাত দিন খেলাম না, এরকম কখন হতে পারে? তাহলে কিন্তু শরীর কখনো সুস্থ থাকবে না। আপনাকে প্রতিদিনই খেতে হবে পুষ্টিকর খাবার এবং তিন বেলা চার বেলা যখনই খান তখনই খেতে হবে, তবেই কিন্তু আপনি সুস্থ থাকবেন। ঠিক সেরকমই ওই জন্যই আমি চেষ্টা করি অন্তত প্রতিদিন যদি নাও পারি দু তিন দিন ছাড়া ছাড়া বা দুদিন তিন দিন ছাড়া ছাড়া একটা এরকম মোটিভেশনমূলক ভিডিও, যেটাতে আমি নিজেও মোটিভেট থাকতে পারি, আমার সাথে আরও দশজন কুড়িজন যারা দেখেন তারাও মোটিভেট থাকতে পারলো। এই জন্য ভিডিওগুলো করা। তাতে কে কী বললো, হাসলো, ভুলভাল ব্যঙ্গ করলো, ভুলভাল কমেন্ট করলো, সেটা তাদের ব্যাপার, তাদের নিয়ন্ত্রণ রয়েছে, আমার নিয়ন্ত্রণ নেই। আমাদের প্রত্যেকের নিয়ন্ত্রণ রয়েছে। কবে নোটিফিকেশান আসবে আমরা কেউ জানি না, কত শূন্যপদ দেবে সেটাও আমরা জানি না। কে কী বললো, হাসবে, ঠাট্টা করছে, ব্যঙ্গ করছে, এগুলো আমাদেরকে থামাতে যাওয়ার কোনো দরকার নেই। আমরা যেটা পারবো ইন্টারভিউতে দশে দশ পাওয়ার চেষ্টা করতে পারবো, তাতে যদি দশ নাও পাই নয় প্লাস পেতে পারি, আট প্লাস পেতে পারি। এবার যদি ভালো পারফর্ম দিতে পারি সেক্ষেত্রে আমাদেরই লাভ, আমরাই মানে সফল হতে পারবো, আমাদেরই মেরিট লিস্টে নামটা উপরের দিকে থাকবে, সেক্ষেত্রে সুবিধা হবে। তো কে কী বললো, ঠাট্টা করলো না ভেবে ডিসেম্বরের মাসের মধ্যেই নোটিফিকেশান আসছে ইন্টারভিউর, তার আগেও চলে আসতে পারে এবং ইন্টারভিউ হয়ে নিয়োগ কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। কারণ এটা কোনো চোদ্দো সালের টেটের মতো নয়, অনেক লোক চোদ্দো সালের টেটের সাথে গুলিয়ে দেয়, তাদের কোনো প্রমাণপত্র ছিল না, নানা রকম সমস্যা ছিল। বাইশ তেইশ টেট স্বচ্ছ টেট, প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে, টেট সার্টিফিকেট রয়েছে, কেউ কোনো রকম দুর্নীতি করতে পারবে না। ওর জন্যই পর্ষদ থেকে দেরি করছে। দেরি করুক, কত দেরি করবে, নিয়োগ তো দিতেই হবে এক সময়। কারণ প্রাইমারি স্কুলগুলোতে অনেক স্কুলে মানে শূন্যপদ রয়েছে, এতদিন মানে কী বলবো অনেক টিচার রিটায়ার হয়ে যাচ্ছে, কিন্তু নিয়োগ কিন্তু হবেই, খুব তাড়াতাড়ি হবে। ডিসেম্বরের মধ্যেই নোটিফিকেশান আসছে ইন্টারভিউর এবং ইন্টারভিউ হয়ে খুব তাড়াতাড়ি নিয়োগ হবে ছাব্বিশ সালের মধ্যেই, এবং যদি না হয় খুব বেশি হলে সাতাশ সাল, ব্যাস এটুকুই। তো কারো কথায় আবার একবার এটা লাস্ট কথা, কারণ এটাই সবথেকে বড় কথা, এটা এটাই একমাত্র রাস্তা যেটা যারা ব্যর্থ হয়ে যায় তাদেরকে থামিয়ে দেয়, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, শুধু এই এটার ক্ষেত্রে নয়। লোকে নানা রকম ব্যঙ্গ কটূক্তি হাসি ঠাট্টা করে আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে, তা সত্ত্বেও থামা চলবে না।
আপনার লক্ষ্যের প্রতি অবিচল থাকতে হবে, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। আমরা যদি আমাদের লক্ষ্যের প্রতি অবিচল থাকি, হ্যাঁ, এই মুহূর্তে যে কোনো অবশ্যই করা উচিত, করতে হবে, প্রত্যেকেই করছেন সেটা বলার অপেক্ষা রাখে না। কারণ যতদিন না নোটিফিকেশন আসছে আপনি অন্য পরীক্ষার প্রস্তুতি নিন, অন্য কিছু কাজ করুন, অন্যভাবে টাকা রোজগার করুন, অবশ্যই করা উচিত, কেন করবেন না? টেট সার্টিফিকেটে তো বলা নেই, টেট পাসেও তো বলা নেই যে আপনি টেট পাস করে গেছেন প্রাথমিক শিক্ষক হবেন বলে অন্য কিছু করা চলবে না। এটাই তো টেট পাসের সবথেকে বড় সুবিধা। আর এই সুবিধাটা দেখেই যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, তারা এক প্রকার হিংসাই বলতে পারেন, বা তারা যেহেতু চাকরি পাবে না তার জন্যই নানারকমভাবে আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে, নানারকম নেগেটিভ কথা বলে যে চাকরি আর হবে না, কোনোদিনও হবে না, পাঁচ বছর পরে হবে। হয়েও যদি যায়, যদি বাতিল হবে না কি গ্যারান্টি আছে? এটা সবথেকে বড় মানে আমি দেওয়ার একটা চেষ্টা ওনারা এই কথাটা বলে করার চেষ্টা করে। তো যাই হোক, ওনাদের কথায় কান নয়, ডিসেম্বরের মধ্যেই হবে। যে যেভাবে প্রস্তুতি নিচ্ছেন সেভাবেই নিন, এখানে আর নতুন করে কিছু বলার নেই। আমি থাম্বনেলে লিখেছি ঠিক যে এভাবে নিন, আসল কথা আমি শুধু এটুকু বলতে চাইবো যে যেভাবে নিচ্ছেন ভালো করে সেভাবেই নিন, কিন্তু লোকের কথায় কান দেবেন না। এটা মূল বিষয় এই প্রস্তুতি নেওয়ার সময়টাতে। এইভাবেই যদি আমরা চলতে পারি তাহলে কিন্তু সফল হবো। যেহেতু এই সময় নোটিফিকেশান আসছে না, বিভিন্ন বাইরের থেকে আমাদেরকে নেগেটিভ কথা বলা হচ্ছে, আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, ডিমোটিভেট করার চেষ্টা করছে, তার জন্যই আমি দু তিন দিন ছাড়া ছাড়া এই মোটিভেশনমূলক ভিডিওগুলো দিই, যাতে নিজে এবং আরও দু পাঁচজন মোটিভেট থাকতে পারে তার জন্য। হ্যাঁ, কথাগুলো হয়তো একই একই আমি বললাম, পুষ্টিকর খাবার প্রত্যেক দিন খেতে হবে এবং তিন বেলায় খেতে হবে, সেরকমই একই কথা হলেও যেহেতু এই কথাগুলো শুনলে নিজে মোটিভেট থাকতে পারি, আর দু চারজন হয়তো মোটিভেট থাকে, তার জন্যই কথাগুলো বলা আর কি, আর অন্য কিছুই নয়।